নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم سألت النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله الصلاة في وقتها। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কে যখন এক ব্যক্তি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় আমল কোনটি? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষেরা শোনো শোনো শোনো, আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় আমল কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, আরে পৃথিবীর মানুষেরা, আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় আমল হচ্ছে as-সালাতু ফি ওয়াক্তিহা। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব থেকে প্রিয় আমল হচ্ছে বান্দা যখন নামাজের সময় হয় তখন নামাজ আদায় করবে, সময় মতো নামাজ আদায় করবে। আমার মুসলমান ভাইরা ও নবীর উম্মতের দল, শোনো শোনো শোনো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব থেকে প্রিয় আমল কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সময় মতো নামাজ আদায় করা। এরে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব থেকে প্রিয় আমল হচ্ছে সময় মতো নামাজ আদায় করা। এইবার ওই লোকটি ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জানতে ইচ্ছে হয় গো নবীজি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই নাম্বার কোন আমল, দুই নাম্বার কোন আমলটা প্রিয়? এইবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই নাম্বার কোন আমলটা প্রিয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ক্বালা সুম্মা আইয়ু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুই নাম্বার আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে আমলটি প্রিয়, ওই আমলটি হচ্ছে সন্তান তার পিতা মাতার খেদমত করবে। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা রে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই নম্বরে যে আমলটা প্রিয়, ওই আমলটা হচ্ছে সন্তান তার পিতা মাতার খেদমত করবে। এইবার ওই লোকটি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জানতে ইচ্ছে হয় গো নবীজি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিন নম্বরে কোন আমলটি প্রিয়? আমার মুসলমান ভাইরা একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেয়, ও আমার পৃথিবীর মানুষেরা, আরে পৃথিবীর মানুষেরা, তিন নাম্বার যে আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয়, ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষেরা শোনো শোনো শোনো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিন নাম্বার যে আমলটা প্রিয়, ওই আমলটা হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক নাম্বার যে আমলটা প্রিয়, ওই আমলটা হচ্ছে সময় মতো নামাজ আদায় করা। দুই নাম্বার যে আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয়, ওই আমলটা হচ্ছে পিতা মাতার খেদমত করা। তিন নাম্বার যে আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয়, ওই আমলটা হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণ হয়, নামাজের পর আল্লাহ তাআলার বন্দেগীর পর যার বন্দেগীর কথা বলা হয়েছে, সে দুনিয়ার মানুষেরা শোনো শোনো শোনো, আল্লাহ রব্বুল আলামিনের নিজের বন্দেগীর পর কার বন্দেগীর কথা বলেছে? তোমার স্ত্রীর বন্দেগীর কথা বলে নাই, তোমার বন্ধু বান্ধবের কথা বলে নাই, তোমার বোন ভাই প্রতিবেশীদের কথা বলে নাই। আল্লাহ রব্বুল আলামিন নামাজের পর যার কথা বলেছে, সে হলো তোমার পিতা এবং মাতা। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনবেন। এই হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণ হয়, নামাজের পর যার বন্দেগীর কথা বলেছে সে হলো তোমার পিতা এবং মাতা। আমার মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনবেন। এই হাদিস দ্বারা আরো একটি স্পষ্ট প্রমাণ হয়, আমি আপনি আল্লাহর রাস্তায় জিহাদ করলাম, ওই জিহাদ করার থেকে উত্তম এবং শ্রেষ্ঠ আমল হচ্ছে সন্তান তার পিতা এবং মাতার খেদমত করবে। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা রে, আমার মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনবেন। এখন যদি আমি আপনি চাই যে আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করব, ও মুসলমান, আমার আপনার ইমানটা এমন মজবুত এখনো হয় নাই, জিহাদ করার জন্য বাইর হব আর আল্লাহর রাস্তায় আমার জীবনটা বিলিয়ে দিব। ও মুসলমান, আমি আপনি জিহাদ করতে পারবো এইটা কোনো গ্যারান্টি দেওয়া যায় না। কিন্তু আমার মুসলমান ভাইরা, যার নাকি এখনো মা বাবা জীবিত আছে, তার মা বাবার খেদমত করতে পারবো এইটা গ্যারান্টি দেওয়া যায় কি যায় না? আমার মুসলমান ভাইরা, আমার আপনার যার নাকি মা বাবা জীবিত আছে, তার মা বাবার খেদমত করতে পারবো এইটা গ্যারান্টি দেওয়া যায়, ঠিক কিনা? আমি আপনি জিহাদ করতে পারবো এইটা গ্যারান্টি নাই, কিন্তু মা বাবার খেদমত করতে পারবো এইটা গ্যারান্টি দেওয়া যায়। আমার মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, ও পৃথিবীর মানুষেরা শোনো, তোমার নাকি যার মা আছে, তুমি মনে করো তোমার জান্নাত তোমার কাছে। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানায় দেয়, হুমা জান্নাতুকা ওয়া নারুক। ও মুসলমান ভাইরা রে আমার, তোমার বাবা তোমার জান্নাত, তোমার মা তোমার জান্নাত, হুমা জান্নাত, তোমার বাবা তোমার জান্নাত, তোমার মা তোমার জান্নাত, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার মা তোমার জাহান্নাম, তোমার বাবা তোমার জাহান্নাম। ও মুসলমান, এই কথা কেন বললাম? তোমার মা তোমার জান্নাত, তোমার বাবা তোমার জান্নাত, তোমার মা তোমার জাহান্নাম, তোমার বাবা তোমার জাহান্নাম, নিশ্চয়ই কোনো কারণ আছে। আমার মুসলমান ভাইয়ারে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, তোমার মা বাবা তোমার জান্নাত তখনই হবে যখন নাকি ওই মা, যখন নাকি ওই বাবা তুমি সন্তানের উপর সন্তুষ্ট হবে। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরারে একটু গভীর মনোযোগ দিয়া শুনবেন। তোমার মা বাবা যখন নাকি তুমি সন্তানের উপর সন্তুষ্ট, তখন ওই মা বাবা তোমার জন্য জান্নাত। আর যখন নাকি তোমার মা তোমার বাবা তোমার উপর অসন্তুষ্ট, তুমি সন্তানের উপর, তুমি সন্তানের উপর তোমার মা বাবা অসন্তুষ্ট। আমার মুসলমান ভাইরা, যখন নাকি ওই মা বাবা তুমি সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যাবে, আমার আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য হারাম হয়ে যাবে। ও মুসলমান, আমার আল্লাহর তৈরি জান্নাত যদি তোমার জন্য হারাম হয়ে যায়, তার মানে বোঝা যায় তোমার জন্য ওই জাহান্নাম নির্দিষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, ও আমার মুরব্বী বাবাজিরা, একটু গভীর মনোযোগ দিয়া কথাগুলো শুনবেন। যার নাকি এখনো মা জীবিত আছে রে, যার নাকি এখনো বাবা জীবিত আছে, ও আমার মুরব্বী বাবাজিরা, ও আমার যুবক ভাইয়েরা, কথাগুলো শুনো শুনো, জান্নাত নেওয়ার সুযোগ সব সময় হবে না। হে মুসলমান, আজকে তোমার মা জীবিত, আজকে তোমার বাবা জীবিত, এমন হতে পারে আগামীকালকে মা আর পাবি না, আগামীকালকে বাবা আর পাবি না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী রহমাতুল্লিল আলামিন যখন নাকি নামাজে দাঁড়ায় যাই, আমি নামাজে দাঁড়িয়ে গেলাম, আমি নামাজে দাঁড়িয়ে আমি নামাজ শুরু করে দিলাম। এমন সময় আমার মা কিংবা বাবা যদি জীবিত থাকতো, আমার ওই মা যদি ডাক দিত, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি নবীজি নামাজ ছেড়ে দিয়ে আমার মায়ের ডাকে সাড়া দিতাম। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা রে, তার মানে বোঝা যায় যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, সেই নবী মায়ের ডাকে এত গুরুত্ব দিয়েছে। আর আমি আপনার জীবনটা গুনাহ করতে করতে ভরপুর হয়ে গেল, কিন্তু আমি আপনি মায়ের ডাকে সাড়া দেই না। মা যদি খানার মাঝে একটু লবণ কম দিয়া দেয়, হায় মা কি রান্না করছো ভালো লাগে না, খাবারটা অনেক সময় ফিক্কা মেরে জমিনের মাঝে ফালিয়ে দেয়। আমার মুসলমান ভাইরা রে, এই যে খাবারটা ফেলে দিলা, ওই খাবারটা ফেলে দিলা না, তোমার মায়ের কলিজার মাঝে একটা আঘাত করিলা। আমার মুসলমান ভাইরা রে, একটু গভীর মনোযোগ দিয়া শুনবেন। মায়ের কলিজায় আঘাত দিবা দূরের কথা, আল্লাহর নবী ডাক দিয়া বলে, কেউ কোনো সন্তানের কষ্ট পায় যদি ওই মা কিংবা বাবা যদি সামান্য উহ উহ পরিমাণ শব্দ করে, সামান্য উহ শব্দ করে, ওই সন্তানের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। এই জন্য মুসলমান ভাইরা রে আমার, এখনো যার নাকি মা জীবিত আছে রে, এখনো যার নাকি বাবা জীবিত আছে, যাও যাও যাও, আজকের এই মাহফিল থেকে বাড়িতে যাইয়া তুমি বাবার পায়ে ধইরা মাপ চায়া লও, তুমি সন্তান তোমার মায়ের পা ধরিয়া মাপ চায়া নাও। ও মা, ও বাবা জিরারে আমার, ও পর্দার আড়ালের মা, ও মা গো, তুমি মা যদি তোমার সন্তানকে মাফ না করো, তুমি মা যদি তোমার সন্তানকে ক্ষমা না করো গো মা, ওই সন্তানের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। এই জন্য মা গো, তুমি ওই সন্তানটাকে মন থেকে মাফ করিয়া দাও। ও মা, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তোমার সামনে যদি আগুন জ্বালানো হয় আর ওই আগুনের লাকড়ি আগুনের মাঝে যদি তোমার সন্তানকে ফালিয়ে দেওয়া হয়, তোমার সন্তানকে ফালানোর পর তোমার সামনে যখন তোমার সন্তানকে আগুনের মাঝে ফালানো হবে, নিশ্চয় তুমি মা তা সহ্য করতে পারবা না। ও মা গো, ওই সন্তান যদি তোমার সাথে বেয়াদবি করে থাকে গো মা, ওই সন্তান যদি তোমার সাথে বেয়াদবি করে থাকে, যাও যাও যাও, আজকে দেখা ওই সন্তানটারে মাফ করিয়া দিও। ও মা গো, ও বাবা গো, যাও যাও যাও, আজকে থেকে তোমার ওই সন্তানটাকে মাফ করিয়া দিও, কারণ তুমি যদি মাফ না করো আমার আল্লাহ ওই সন্তানকে মাফ করবে না। এই জন্য মা গো, তোমার সন্তানটাকে মাফ করিয়া দিও মন থেকে। আমার মুসলমান ভাইরা রে, ও আমার যুবক ভাইরা, ও আমার যুবক ভাইরা, শুনো শুনো শুনো, জীবনে কত গুনাহ করছো তার তো কোনো হিসাব নাই, তার কোনো নিকাশ নাই। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, যার জীবনে কোনো গুনাহ ছিল না, সেই নবী যদি তার মাকে এত সম্মান করে, আমার আপনার জীবনটা গুনায় ভরপুর হয়ে গেল, আমার আপনার জীবনটা গুনায় ভরপুর হয়ে গেল। তারপর আমি আপনি আমার মাকে সম্মান করতে পারি না, আমার বাবাকে সম্মান করতে পারি না। মা বাবা বুড়া হয়ে গেছে, একটুতেই বলি তুমি কি বুঝো? হে মুসলমান শোনো, তোমার মা বাবা তোমার আগে দুনিয়াতে আসছে, যদি না বুঝে তাহলে এতটুকু পর্যন্ত আসতে পারতো না। ও মুসলমান, একটু যদি খানা খারাপ হয় মাকে গালি দাও, আজকে থেকে ওই মাকে আর তুমি গালি দিও না। ও যুবক, যদি ওই জান্নাতে যাইতে চাও তাহলে ওই মা বাবাকে তুমি গালি দিও না। ও মুসলমান ভাইরা রে, গুনার দিকে যাচ্ছিলাম। আমার মুসলমান ভাইরা, আমি আপনার জীবনে কত গুনাহ করছি তার কোনো হিসাব নাই। ও দুনিয়ার মুসলমান, ওই পাহাড়ের তীর থেকে দেখা যায় ঝর্ণার নহর আসে। আমি আপনি ভাবি ওই পাহাড় থেকে যে পানিটা নেমে আসে ওই পানিটা মনে হয় ঝর্ণার পানি। আমি বলবো না না না, ওই পানিটা ঝর্ণার পানি না, ওই পানিটা হলো আমার আল্লাহর তৈরি, আমার আল্লাহর সৃষ্টি মাখলুক পাথরের চোখের পানি। ও মুসলমান, পাথর সর্বদাই আল্লাহ তাআলার ভয়ে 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 কান্না করতে থাকে, অজর ধরা কান্না, ওই পাখে পাই পাথরের অজর ধরা কান্নার পানি ঝর্ণার নহরের মতো নেমে আসে। যেই পাথরের কোনো গুনাহ নাই, সেই পাথর আমার মালিককে এত ভয় করে। আর আমি আপনার গুনাহ করতে করতে চক্ষু দুইটা যখন বন্ধ করি তখন শুধু অন্ধকার আর অন্ধকার লাগে। আমার মুসলমান ভাইরা রে, এই যে চক্ষু বন্ধ করলে অন্ধকার লাগে, আমার কাছে মনে হয় এইটা কোনো সাধারণ অন্ধকার না, এইটা মনে হয় ওই জাহান্নামের আগুনের অন্ধকার। এই জন্য মুসলমান ভাইরা রে, তুমি মুসলমান তো এমন হওয়া ছিল, চক্ষু বন্ধ করবা, জান্নাতের দৃশ্যগুলো সামনে ভাসতে থাকবে। তুমি মুসলমানের তো এমন হওয়ার কথা ছিল, চক্ষু বন্ধ করবা আর মদিনার দৃশ্যগুলো ভাসতে থাকবে। আমার মুসলমান ভাইরা রে, এই জন্য গুনাহমুক্ত জীবন যাপন করার প্রয়োজন আছে না নাই? আমার মুসলমান ভাইরা রে, ও যুবক ভাইরা, আমার পর্দার আড়ালের মা, যেই কথাগুলো বলতেছি একটু দিলের অন্তরটা খুলিয়া মনোযোগ সহকারে শুনবেন, ইমান তাজা হওয়ার নিয়তে শুনবেন, আমল করার নিয়তে শুনবেন। কারণ যেই মাহফিল আজকে করলো, এই মাহফিলে এসে যদি আপনি কোনো কিছু না নিলেও সার্থক হবে না। আপনি এই মাহফিলে এসে ওয়াজ শুনলেন, এইটাও সার্থক হবে না। সুতরাং মাহফিল যদি সার্থক করতে চান, আর আপনার মাহফিলে আসা যদি সার্থক করতে চান, ও মুসলমান, এই কথাগুলো এমন ভাবে শুনবেন যাতে প্রত্যেকটা কথা শুনে যেন আপনার ইমানটা নাড়া দিয়া দেয়, শোনার পর যেন আপনার ইমানটা তাজা হয়ে যায়। আমার মুসলমান ভাইরা ও যুবক ভাইরা রে, একটু গভীর মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, ও পৃথিবীর মানুষেরা শুনো শুনো শুনো, তোমরা কি চাও তোমার সৃষ্টিকর্তা স্বয়ং আল্লাহ তোমার উপর খুশি থাকুক? চান কিনা? আল্লাহ খুশি থাকুক চান কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে, ও পৃথিবীর মানুষেরা, তোমরা কি চাও তোমার সৃষ্টিকর্তা আল্লাহ খুশি থাকুক? সাহাবায়ে আজমাইন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা চাই গো নবীজি আল্লাহ খুশি থাকুক গো নবীজি। নবী করিম সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলে, তোমরা চাও তোমার আল্লাহ খুশি থাকুক, আর আমার আল্লাহ চাই তোমার পিতা মাতা খুশি থাকুক। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা রে, যখন নাকি তোমার ব্যবহার দেখে তোমার পিতা মাতা খুশি হয়ে যায়, যখন নাকি তোমার ব্যবহার দেখে তোমার পিতা মাতা খুশি হয়ে যায়, আমার মাওলা ওই আরশে আজিম থেকে একটা মুস্কি হাসি দিয়া খুশি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা রে আমার, একটু গভীর মনোযোগ দিয়া শুনবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমরা তোমাদের পিতা মাতার সাথে এমন ব্যবহার করিও না যেন তোমার পিতা মাতা কষ্ট পায়। ও মা, এখন অনেক সন্তান সব মা বাবার অবাধ্য হয়ে যাচ্ছে। সন্তানগুলা কেন ওই মা বাবার অবাধ্য হয়ে যাচ্ছে? কারণ আমি আপনি ওই সন্তানের খোঁজ খবর নিতেছি না। সন্তান কি করলো না করলো ওইটা জানি না, সন্তান কি করবে না করবে ওইটা আমি আপনি জানি না। এই জন্য মুসলমান ভাইরা রে, একটু গভীর মনোযোগ দেন। আপনার সন্তান আপনার কাছে আমানত, আপনার সন্তান আপনার কাছে আমানত। এই জন্য আপনার সন্তান প্রতিনিয়ত কি করে কি করে কি না করে ওইটা আপনার জানার প্রয়োজন আছে। যখন ওই সন্তান ছোট থেকে একজন মা বাবার পরিপূর্ণ হেফাজতে বড় হবে রে মা, ওই মা তোমার সন্তানের কাছ থেকে যদি ভালো কিছু আশা করতে চাও, তাহলে ওই সন্তান প্রতিদিন কি করে না করে ওইটা খোঁজ নাও, খোঁজ নাও। কারণ যদি খোঁজ না নাও, ওই সন্তান বড় হইয়া তুমি মা বাবার খোঁজ নেবে না। সুতরাং তুমি ওই সন্তানের কাছ থেকে যদি কিছু আশা করতে চাও, তাহলে ওই মা বাবাকে বলছি, তোমার সন্তানের খোঁজ তুমি প্রতিনিয়ত নাও। কখন খাইলো, কখন ঘুমাইলো, কখন পড়লো, কি করলো না করলো, প্রত্যেকটা জিনিসের খোঁজ তুমি নিতে শুরু করো। আমার মুসলমান ভাইরা রে, এই যে আগামীকালকে 14ই ফেব্রুয়ারি, এই 14ই ফেব্রুয়ারিটা হলো জাহান্নামে যাওয়ার জন্য সোজা একটি রাস্তা, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা রে, ও যুবক ভাইরা, একটু গভীর মনোযোগ দিয়া শুনবেন। তুমি যুবক, তোমার বোনটা যেমন তোমার কাছে আমানত, তোমার বোনটা যেমন তোমার কাছে আমানত, ওই বোনকে যদি কেউ একটু অন্য নজরে তাকায়, অন্য নজরে তাকায়, তোমার কাছে মনে হয় ওই চোখ দুইটা আমি উঠাইয়া নেই, ঠিক কিনা? ওই চোখ দুইটা আমি উঠাইয়া নেই। ঠিক তেমনি করে বলবো, তোমার বোন যেমন করে তোমার বোন, ওই তোমার বোনকে যদি কেউ একটা গালি দেয়, তুমি যুবকের কলিজায় আঘাত লাগে। তুমি যখন আরেকটা মেয়ের দিকে কোন নজরে তাকাও, তখন ওই মেয়ের কলিজায়ও আঘাত লাগে। এই জন্য মুসলমান ভাইরা রে, আমি তোমাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, ও যুবক ভাইরা রে আমার, তোমার বোনটা যেমন করে তোমার কাছে আমানত, ঠিক তেমনি করে তোমার গ্রামের প্রত্যেকটা বোন তোমার আমানত, ঠিক কিনা? তোমার বোনটা যেমন করে তোমার কাছে আমানত, তোমার গ্রামের প্রত্যেকটা বোন তোমার কাছে আমানত, তোমার এলাকার প্রত্যেকটা বোন তোমার কাছে আমানত, তোমার ইউনিয়নের প্রত্যেকটা বোন তোমার কাছে আমানত, তোমার জেলার প্রত্যেকটা মা বোন তোমার কাছে আমানত, তোমার দেশের প্রত্যেকটা মা বোন তোমার কাছে আমানত। তুমি যেই নবীর উম্মত, সেই নবীর উম্মত হইয়া সেই নবীর উম্মতির প্রত্যেকটা উম্মতি তোমার কাছে আমানত। সুতরাং যুবক ভাইরে, তুমি যেমন করে তোমার বোনকে ভালোবাসো, তুমি যেমন করে তোমার বোনকে মোহাব্বত করো, ঠিক তেমনি করে আজ থেকে ওয়াদা নাও, আমি যুবকের সামনে আজ থেকে কোনো সন্তান যদি কোনো মহিলাদেরকে ডিস্টার্ব করে, কোনো মা বোনদেরকে ডিস্টার্ব করে, আমি যুবক জীবিত থাকাকালীন এই ডিস্টার্ব করা আমি কখনো হতে দিব না। বলেন না ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইরা রে, ও যুবক ভাই, ও আমার পর্দার আড়ালের মা, যেই কথাগুলো বলছি রে মা, প্রত্যেকটা কথা যদি মেনে চলতে পারো, তাহলে বোঝা যাবে ওই সন্তানের কাছ থেকে তুমি ভালো কিছু আশা করতে পারবা। ও আমার যুবক ভাইরা রে, যেই কথাগুলো বললাম, এই কথাগুলো যদি তুমি যুবক পালন করতে পারো, তাহলে বোঝা যায় তুমি ওই মা বাবাকে খুশি করিয়া আল্লাহর তৈরি জান্নাতে তুমি যাইতে পারবা। ও মুসলমান, সুতরাং আমরা আল্লাহর তৈরি জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত আছি কি নাই? ওই আল্লাহর তৈরি জান্নাতে যদি যাইতে চাও, তাহলে তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার তোমার করতে হবে। ও আমার মুসলমান ভাইরা রে, সুতরাং তোমার মা বাবা যদি খুশি হয়, আমার আল্লাহ খুশি, আমার আল্লাহ খুশি তো দুনিয়া আখিরাত উভয় জাহানেই আমার রাজত্ব হয়ে যাবে, ঠিক কিনা? সুতরাং যদি দুনিয়াতেও রাজত্ব পেতে চাই, পরকালেও রাজত্ব পেতে চাই, তাহলে আমার মালিককে খুশি করতে হবে কি হবে না? ও মুসলমান ভাইরা রে, আমার মুসলমান ভাইরা রে, ফার্সি কবি আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, صد رحمت بر آ کس که خدمت مادر، صد رحمت بر آ کس که خدمت مادر، خدمت مادر و پدر بکند، خدمت مادر و پدر بکند। আমার মুসলমান ভাইরা রে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে, صد صد رحمت بر آ کس که خدمت مادر، خدمت مادر و پدر بکند। ওই সন্তানের উপর, ওই সন্তানের উপর সর্বদাই শত শত রহমত নাজিল হতে থাকে, যেই সন্তান তার পিতা মাতার খেদমতে লিপ্ত থাকে। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং পিতা মাতার খেদমত করার প্রয়োজন আছে না নাই? কম না বেশি? তাহলে আগামী কালকে থেকে নয়, আজকে এই মাহফিল থেকে বাড়িতে যাইয়া যার পিতা মাতা জীবিত আছে তার পিতা মাতার খেদমত শুরু করবেন। কে কে রাজি আছেন? আল্লাহ তাআলা প্রত্যেককেই পিতা মাতার খেদমত করার সুযোগ করে দেন, বলেন আমিন। আর যার পিতা মাতা জীবিত নাই, ও আমার মুসলমান ভাইরা রে, যার পিতা মাতা জীবিত নাই, প্রতিনিয়ত ওই পিতা মাতার জন্য দোয়া করবেন। কে কে রাজি আছেন? বেশি বেশি নফল নামাজ পড়বেন। কে কে রাজি আছেন? আল্লাহ রব্বুল আলামিন যেন আমার প্রত্যেকটা মুসলমান ভাইদেরকে তার পিতা মাতার খেদমত করতে পারে সেই তৌফিক দান করেন, বলেন আমিন।